সময় রাত্রি একটা, আর আমি জেগে রয়েছি তোমাদের জন্য তৈরি করতে গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, একদম মিথ্যা কথা নয়, রাত একটায় জেগে তোমাদের জন্য তৈরি করছি আজকের তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, আমি শেখ আমির আলী, আর তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের YouTube channel Amir Ali tutorial হোমে গুরুত্বপূর্ণ বিএ প্রথম সেমিস্টারের মাইনরের একটা সাজেশন। যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য করে রাখতেই হবে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তাই অবশ্যই তোমাদের অনুরোধ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে, বুঝে নেবে যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, এবং পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি শেয়ার করবে, অবশ্যই লাইক করতে যেন ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি রাত্রি একটায় তৈরি তোমাদের ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, যেটা অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমন গুরুত্বপূর্ণ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলিতেও যাদের সিলেবাস অবশ্যই তোমাদের সঙ্গে মিলছে। তো দেখো তোমাদের সামনে তুলে ধরছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো দেখো তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি সেই প্রশ্নগুলো এক এক করে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। সবার আগে দিয়ে দিই তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। প্রথম প্রশ্ন করবে খুব গুরুত্বপূর্ণ, ষোড়শ মহাজনপদ সম্পর্কে টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন করবে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা মুদ্রার গুরুত্ব লেখো, যে কোনো একটা পরীক্ষায় আসবে। তারপর করবে তিন নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিদেশি পর্যটকদের বৃত্তান্তের গুরুত্ব লেখো। করবে তারপরে প্রশ্ন, গুপ্ত যুগের চিত্রকলার বিবরণ দাও, এটাও অবশ্যই তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। করে রাখবে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে সিন্ধু সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। তারপর করবে পুরাপ্রস্তর যুগ বা নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং করবে একদম পাঁচ নম্বরের শেষ প্রশ্ন, বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এইগুলো ছিল তোমাদের জন্য অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখে নাও তোমাদের জন্য দশ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন অবশ্যই করে রাখবে, মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো, করবে। তারপরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্মের উত্থানের কারণগুলি আলোচনা করো। অবশ্যই এটা তোমাদের কিন্তু করে রাখতে হবে বৌদ্ধ আর জৈন ধর্মকে কেন্দ্র করে। তারপরের প্রশ্ন করবে গুরুত্বপূর্ণ যেটা, সেটা অবশ্যই ঋগ বৈদিক যুগের আর্থসামাজিক জীবন সম্পর্কে আলোচনা করো।
তারপর করবে ঋগ বৈদিক যুগে ও পরবর্তী বৈদিক যুগে সমাজের নারীদের স্থান নিরূপণ করো। তারপরে করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অর্থাৎ হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা এর মধ্যে অবশ্যই থাকবে। তারপর করবে অশোকের ধম্মের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ, মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব বিশ্লেষণ করো। প্রশ্ন করে রাখবে মৌর্য সাম্রাজ্যের পতনে অশোক কতটা দায়ী ছিল, এই প্রশ্নটাকে অবশ্যই করে রাখতে হবে। এবং এখান থেকে আমি তোমার জন্য লাস্ট একটা এক্সট্রা প্রশ্ন দিয়ে দিচ্ছি, যে এই প্রশ্নটাকে অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য করে রাখতে পারো, যদি কোনো কারণে পরীক্ষা আসে অবশ্যই তোমাদের উপকার লাগবে। করে রাখবে গুপ্ত যুগকে ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা যায় কি? তোমার যুক্তি সাপেক্ষে উত্তর দাও। এই কটা প্রশ্ন পাঁচ এবং দশ নম্বরের ইতিহাসের মাইনরের জন্য। মনে রাখবে ইতিহাসের প্রশ্ন অত ছোট করা যায় না, তবুও তোমাদের জন্য খুব বেছে বেছে নিজের এক্সপিরিয়েন্স দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই বেছে নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি রাত একটায়। তাই বলবো অবশ্যই এগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। যদি তোমাদের কাজে লাগে অবশ্যই বন্ধু বান্ধবদেরও এটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো এখনকার জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।